আসসালামু আলাইকুম, সকল ভালো আছেননি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আর একটা গার্ডেনিং ভিডিও, আর আজকে হইল গিয়া অগস্ট মাসের চার তারিখ, সরি অগস্ট না সেপ্টেম্বর মাসের, অগস্ট মাস তো গেছে কি, সেপ্টেম্বর মাসের চার তারিখ। তো কিছু শেয়ার করি হই গার্ডেনের কি অবস্থা। ইনো তারা টমেটো এইসব হইল টমেটো, আর তারা ইনো ফাঁকছে সব টমেটো, অনেক ভালো লাগে। সব টমেটো ফাঁকি যার মাশাল্লাহ। আর দেখাই আমার লতা বাইঙ্গন। তো লতা বাইঙ্গনে অতরি হারভেস্ট করছি না, হারভেস্ট করমু আরও দুই কিছু বার চাইলাম, আরও কিছুটা বড় হইলে বড় হইছে এমনিও, তো ওই আরও কিছুটা ছোটো যেগুলো গুলো বড় হোক একলগে হারভেস্ট করলে ভালো লাগে, বোঝা যায় কতটা। তো ওইখানেও তিন ধরনের আছে, যে একটা সাদা বেঙ্গন, আর তার এটা হচ্ছে গিয়া তো তাল বাইঙ্গন ও যে আছে আরো, আর এটা হচ্ছে গিয়ে লতা লম্বাটা, ও হচ্ছে তাল বাইঙ্গন। ওইল গিয়া ইনো আছে আরো টমেটো। আর ইনো তো পয়লা হয়েছে না খেরেলার গাছ, যে খেরেলা মাশাল্লাহ। আজকে পাতা নিয়ে শাক খাও, শাক রাঁধছি সকাল তুলি লিছি আজ, পাতা তুলিয়া সকাল আস্তা গাছ ওরা কেজি হয়ে যায় তুলছি আর রইছে আর অনেক অনেক আরো ছোটো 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 খেরেলা। আর তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। আর ওই লুড়ি তারা তল তাকে ধরছে, ইউন তোর জাত দেখলাম ভালো আছে, গ্রিন কালার উড়ি, আর অনেক ফুলও আইছে ধরে। মাত্র দুইটা গাছ, দুইটা গাছের মাঝে দেখতে পারেন মাশাল্লাহ। তো যারা নতুন দেখা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করে জানাইবা। আর অন্য আরো উড়ি গাছ ওলা আছে, কদুর গাছের তলে আমাই গেছে, এটা ফুলও দেখলাম একটা দুইটা বারোর। আর তো কদুর গা কদু দেখতারা কদু, আর অনেক অনেক কদুর হইয়ে খোলা, আর যে অনেক হই কদুর। আর কদুর তো আপডেট দিলাম আর দিন। আর ইনো আছে আরো বড় বড় দুইটা বড়।
বড় মাছের মাঝে মাশাআল্লাহ অনেকটা। ও যে খালি ফুল হল, এখন কোনো পুরুষ ফুল নাই, খালি সব স্ত্রী ফুল। হ্যাঁ, একদম ভালো লাগে। কলার গাছ আইনও আছে, আর কিছু মরিচ গাছ, ডেঙ্গা মরিচ গাছ গ্রিন হাউসের ভিতরে আছে, ভাড়া বাহিরে দেওয়া মেঘ খাইতে পারি। আর দেখাই ডেঙ্গা, ইনশাল্লাহ ডাক্তাররা আমার ডেঙ্গা এখন বড় বড় লম্বা লম্বা হয়েছে মাশাল্লাহ। দেখতে পারো সকল ডেঙ্গা। আর আরো ডেঙ্গার বীজ ফালাই লইছে। এটা কই শাক অনেকবার হারভেস্ট হয়ে গেছে। আর এটা হইলো সব কাঁচা মরিচ, তারা মরিচ দেখা যাবনি পাতার কালার আর যে ফটোর কালার লাগে। দেখো কি জাত মাশাল্লাহ। আর হইল গিয়া সকল জাতর মরিচ গাছ, মরিচ আইছে। তো ছোট ভিডিও, সকল ভালো থাকবা। আর কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আসসালামু আলাইকুম।